আমরা স্পন্সর ছাড়া প্রপোজ করব না।
আমাদের এক সাংবাদিক ভাই শাওনকে প্রপোজ করে দিছে।
Thank you, I love you too. হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে অনেক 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 ভালোবাসি।
কখনো বলেন নাই তাহলে?
ও কিচ্ছু করে না, ও জাস্ট আমাকে ইগনোর করে, অ্যাভয়েড করে।
কিভাবে সেটা?
ভিডিও আছে তো, ভিডিও আছে, আমার মনে হয় এটা দেশবাসী দেখেছে, আপনার একটু কষ্ট করে দেখে নেওয়া উচিত। ইউটিউবে একটা সুন্দর ভিডিও আছে,
আমি আমি আরো আজকে আজকে আমরা যেহেতু এখানে আসছি, আমরা এখানের কথা বলি। আমরা যখন মানে এখানে পেছনে এই যে সাইডেই ক্যামেরা মানুষরা দেখতে পাচ্ছে না, সাইডেই আমাদের সব ফ্রেন্ডরা বসে আছে, আমাদের বাবা মারা বসে আছে। তো শাওন এখানে একা বসে ও ইন্টারভিউ দিচ্ছে এবং ও যেই গেট আপে আছে একদম সুন্দর করে, মনে হচ্ছে এখন একটু পরে ইলেকশনে নামবে, আপনারা তার ইন্টারভিউ নিচ্ছেন। আমরা ওটা নিয়েই দুষ্টামি করছিলাম। বাট একটা বড় কথা হচ্ছে যে আমরা আজকে সবাই মিলে এসেছি অন্তর্জাল দেখতে, আমাদের পরিবারের মানুষদেরকে, আমাদের সবচেয়ে আপন মানুষদেরকে নিয়ে এসেছি। আমরা যেহেতু বন্ধুরাই এই ব্যাপারটা নিয়ে অনেক সিরিয়াস যে আমাদের বন্ধুর একটা নতুন কাজ এসেছে, আমরা সেটা প্রমোট করতে চাই, বন্ধুকে সাপোর্ট করতে চাই। তো আমার মনে হয় যারা অন্তর্জাল এখনো দেখেননি তাদের দেখা উচিত, because বাংলাদেশের জন্য আসলে একটা নতুন কিছু এসেছে এবং নতুন একটা ফ্লেভার আমরা এই মুভিতে পেয়েছি। প্রেম ভালোবাসার বাইরে কিংবা এক্সট্রিম অ্যাকশন ফাইটিং এর বাইরেও যে গল্প হতে পারে, একটা টেকনোলজি বেসড একটা কাজ হতে পারে, অন্তর্জাল সেটার প্রমাণ। আমরা মনে হয় আমাদের মুভি রেভলিউশনের আরেকটা পর্যায়ে চলে গেছি অ্যান্ড এ ধরনের মুভি আরো অনেক অনেক আশা করছি আমাদের মুভি ইন্ডাস্ট্রির কাছ থেকে।
কোন জিনিসটার প্রতি
খিচুড়ি
ফ্যান্টাস্টিক, সবসময় ভালো।
সত্যি কথা বলেন, একদম
বউয়ের রান্না সবসময় ভালো, এবং এটাই সত্যি কথা। আপনার বাসায় যদি বউ থাকে আপনিও জানেন বউয়ের রান্না ভালো, বউয়ের রান্না ভালো, বউয়ের রান্না ভালো।
আছে।
না কিসের,
আপনি
ও আমাকে কিছু নিয়ে জ্বালায় না। She is a sweetheart. যেটা হয় মাঝে মধ্যে ঝগড়া হবেই, কিছু বিষয় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, and we solve it together, that's it.
খুবই ভালো লাগে। আসলে দিন শেষে যখন আমরা ঝগড়াঝাটি করি, ঝগড়াঝাটি ডেফিনেটলি করি, এটা একটা সাধারণ স্বামী স্ত্রী সংসারে থাকেই, ছোট ছোট বিষয়, মানে এমন একটা বিষয় যে এটা নিয়ে আসলে কথা বলার দরকার নেই, ওইরকম একটা বিষয় ঝগড়া হয়ে যেতে পারে, এটা খুব স্বাভাবিক আমি মনে করি। বাট ওই টাইমটায় নিজেদেরকে কন্ট্রোল করে এর পরের মোমেন্ট যখন দুজনই ফিল করি যে এটা তো ওয়ার্থ it না, দেন আবার দুজন এক হই, দ্যাট মোমেন্টটা হচ্ছে আসলে রিয়েল জ্যাম। ওই মোমেন্টটা আমরা চ্যারিশ করি, আমরা ওই জিনিসটা আমার কাছে আমার কাছে মনে হয় ওই মোমেন্টটাই আসলে স্পেশাল, যে আমরা একটা খারাপ মোমেন্ট থেকে বের হয়ে যখন একটা ভালো মোমেন্টে এন্ট্রি করি অ্যান্ড আমরা ওটা ভীষণ Enjoy করি। অ্যান্ড যখন শাওন আমার প্রশংসা করে, আমি জানি অনেক অনেকে মনে করে যে সেটা দুষ্টামি করে করছে, আমার ভয়ে করছে, but I know deep inside ও এটা রিয়েলি মিন করে। তাকে
এইটার জন্য এবার আমরা স্পন্সর নিব, আমরা পোলার রাখবো, আমরা ওয়ালটন রাখবো, দরকার হলে কোনো একটা সিনেমা দিয়ে করবো। Thank you, thank you so much. এই যে প্রপোজ হয়ে গেছে, আমরা স্পন্সর ছাড়া প্রপোজ করবো না।
আমাদের এক সাংবাদিক ভাই শাওনকে প্রপোজ করে দিছে।
Thank you, I love you too.
আচ্ছা, কে আগে রাগ ভাঙায়?
এটা বলেছে।
যেটা বলেছে বলেছে।
ওকে ওকে ওকে।
ভাইয়া, না বলা কথা এখনো কি আছে যে জিনিসটা বলি নাই কখনো আজকে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে অনেক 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 ভালোবাসি।
কখনো বলেন নাই তাহলে?
আমাকে স্পেশালি বাংলা সিনেমা দেখতে হয়, বন্ধুদের নিয়ে দেখার ট্রেন্ডটা আমাদের শুরু হয়েছে বেশ অনেকদিন ধরে, যেদিন থেকে সিয়াম সিনেমা করছে। সো আমার এক্সপিরিয়েন্স সবসময় ভালো, ভীষণ ভালো।